নির্বাচনী প্রতীক নির্ধারণ ও নিবন্ধনের প্রক্রিয়া নিয়ে নির্বাচন কমিশনের ধীরগতিতে অসন্তোষ প্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি NCP. তবে দলীয় স্বার্থ বিবেচনায় ইসির প্রস্তাবিত প্রতীক শাপলাকলি গ্রহণ করে দ্রুত নির্বাচনের মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে তারা। দলটির নেতারা জানিয়েছেন, তারা এককভাবে তিনশো আসনে নির্বাচন করবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হবে শাপলাকলির। রোববার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন NCP র মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দীন পাটওয়ারী। নির্বাচন কমিশনকে ইঞ্জিনিয়ারিং কমিশন বলে আখ্যা দিয়ে নাসিরুদ্দীন পাটওয়ারী বলেন, প্রতীক নির্ধারণের ক্ষেত্রে ইসি স্বেচ্ছাচারী আচরণ করছে। নির্বাচন কমিশন খুব ধীর গতিতে চলাফেরা করছে। আমরা অনেক আগে আবেদন করেছিলাম, এ পর্যন্ত তারা কোনো সমাধান করতে পারেনি। নির্বাচন কমিশনকে যদি সংক্ষিপ্ত শব্দে বলতে বলেন, আমরা এটাকে নির্বাচন কমিশন বলতে পারি না বা ইলেকশন কমিশন বলতে পারি না, এটাকে ইঞ্জিনিয়ারিং কমিশন বলতে পারি। BNP র সঙ্গে জোটের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওঠা গুঞ্জন উড়িয়ে দিয়ে NCP র মুখ্য সমন্বয়ক বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে NCP এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং তিনশো আসনে প্রার্থী দেবে। আমাদের বিশ্বাস, ধানের শীষ ও শাপলাকলি প্রতীকের মধ্যে আগামী নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হবে।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।